আড়ালে রাখছি না, এর আগে আপনার দাঁড়ান, এর আগে আপনাকেও ইন্টারভিউ দিয়েছিলাম, আপনারা অনেকে দিয়েছি যে sylhet বিভাগে 500 প্রাইমারি সেকশনে 526টা শিক্ষকের পদ শূন্য রেখে আবার আমাদের বলেন আমাদের শিক্ষার মান এত নিম্নে, যেখানে সরকার 526টা পোস্ট ফিল আপ করতে পারতেছে না প্রাইমারি সেকশনে।
এবং আরেকটা জিনিস হলো
প্রাইমারি সেকশনে যদি এই অবস্থা হয়, আমি সেকেন্ডারি সেকশনে বা হায়ার এডুকেশনের কী অবস্থা আপনারাই ভেবে নেন। আমি ময়মনসিংহ থেকে আসুক, না হলে জগন্নাথপুর থেকে আসুক, না হলে বরিশাল থেকে আসুক, যারা যারা এইটার সঙ্গে যারা এই নিয়োগ দেন, নিয়োগের সময় তারা একটা কথা ছিল যে লোকাল কোটা বেসিস তাকে এখানে স্থায়ীভাবে বসবাস, প্রাইমারি স্কুলের ব্যাপারে আমি যতটুকু জানি যে স্থানীয় ভিত্তিকে এই চেঞ্জিং না হওয়ার জন্য চাকরি ক্ষেত্রে তারা দরখাস্ত পূর্ব শর্ত দেওয়া হয় যে আমি এখানে চাকরি পাইলে এখান থেকে বদলির জন্য আবেদন করবো না, এটা গ্রান্ট হবে না, তোমার কোনো বদলি হবে না।
আপনাদের চিন্তাধারা কি?
তো কীভাবে এটা তো আপনি শিক্ষা মন্ত্রণালয়ের ডিজি সাহেবকে এই প্রশ্ন করা উচিত ছিল, শিক্ষা ওনাকে জিজ্ঞেস করা আবার যে কীভাবে এরা একটা অঞ্চলের লোক এখানে আসে, আবার এখানে চাকরি নিয়ে আবার অন্য ট্রান্সফার হয়। আইন যদি বিধিবিধান যদি এক একজনের জন্য এক একটা হতে তো পারে না। আপনি যান একটা প্রাইমারি স্কুলের টিচার ট্রান্সফারের জন্য, তারা বলবেন এটা বিধি বহির্ভূত, এটা হবে না। তা আপনি যেটা বললেন এটা তো সাংঘর্ষিক।